বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ায় মাছ চাষের জন্য একটি আদর্শগত পরিবেশ রয়েছে। প্রাচীনকাল থেকে আমাদের দেশের মানুষ মাছ চাষের সাথে জড়িত। বর্তমান সময়ে মাছ চাষ একটি লাভজনক পেশা হিসেবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এটি শুধু খাদ্য নিরাপত্তা নয়, বরং অর্থনৈতিক কর্মসংস্থান এবং রপ্তানিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সম্মানিত দর্শক, আজকের পর্বে আমরা হাজির হয়েছি বিভিন্ন জাতের ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা এবং আপনাদেরকে কী কী মাছ নিয়ে আলোচনা করব আপনাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। আজকের পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, সরপুঁটি, ঘাস কাপ, ব্লাড কাপ এবং কি কার্পু মাছ বা কমন কার্প। তাছাড়াও থাকবে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা এবং কি সুবর্ণ রুই মাছের পোনা এবং লাল রুই মাছের পোনা, যেটা মূলত হলুদ রুই মাছের পোনা। সম্মানিত দর্শক, আমরা মূলত বাংলা মাছ চাষ করে থাকি, যেটাকে বলে আমরা ক্যাটফিশ জাতীয় মাছের বিপরীত হচ্ছে বাংলা মাছ, যেটাকে আমরা বলে থাকি সাদা মাছ। এই মাছের জনপ্রিয়তা অনেকটাই বেশি, কারণ বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই এ সকল বাংলা মাছ বা সাদা মাছ জাতীয় চাষ করা হয়ে থাকে। সম্মানিত দর্শক, আপনারা একটি বিষয় জেনে খুশি হবেন যে এক এক মাছের বৈশিষ্ট্য এক এক রকম। অর্থাৎ আপনি কার্পু মাছ যদি চাষ করেন, আপনার পুকুরে অতিরিক্ত গ্যাস বা আপনার অতিরিক্ত আপনার পুকুরের অ্যামোনিয়াজনিত সমস্যা দূর করতে পারে এই কার্পু মাছের পোনা। আপনি যদি ব্লাড কাপ মাছের পোনা চাষ করেন, তাহলে আপনার পুকুরে অতিরিক্ত শামুক ঝিনুক যে আছে ওইগুলার আপনার বিস্তার রোধ করার ক্ষেত্রে আপনি ব্ল্যাক কাপ মাছ চাষ করতে পারেন। আরেকটি বিষয় কি, আপনার পুকুরে যদি অতিরিক্ত আপনার কচুরি পানা, খুদে পানা, আপনার এলাঞ্চার জারি বা আপনার লতা পাতা গুল্ম যদি থাকে অতিরিক্ত, তো সেটা মূলত নিরসন করার ক্ষেত্রে আপনি ঘাস কাপ মাছের দিকে জোর দিতে পারেন, যেটা তো ঘাস খেকো মাছ। আরেকটি বিষয় কি, আপনার পুকুরে যদি আপনার বড় সাইজের মাছ উৎপাদন করতে চান, তো সেটার জন্য আপনি প্রেফার করতে পারেন আপনার কাতলা মাছের পোনা। সম্মানিত দর্শক, আজকের পর্বে আমরা হাজির হয়েছি এক এক মাছের বৈশিষ্ট্য এক এক রকম এবং আমাদের কাছে কি পরিমাণে পোনা আছে এবং আপনারা কিভাবে এ সকল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এই সকল মাছের পোনা মূলত আমরা বিক্রি করে থাকছি। আরেকটি বিষয় কি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা না হলে বুঝবেন না বিষয়টা। কারণ কি, আপনারা অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন, ভাই আপনারা কি মাছের পোনা কি ডেলিভারি দিয়ে থাকেন কিনা, বা আমি যদি আসি আমি মাছের পোনা পাবো কিনা। আমি আপনাকে 100% এনশিওর দিতে পারি, যদি আপনি অর্ডার করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেও মাছের পোনা পেয়ে যাবেন। আর যদি মনে করেন না আমি সরাসরি স্বচক্ষে এসে পুকুর পাড় থেকে মাছের পোনা সংগ্রহ করব, তো সেই ক্ষেত্রেও সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেকে অবগত আছেন আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, সরপুঁটি, ঘাস কাপ, কমন কার্প এবং কি ব্লাড কাপ এবং কি আপনার ঘাস কাপ মাছের পোনা, এ সকল মাছের চাষ পদ্ধতি ব্যাপক হয়ে থাকে। আপনি যদি চান এগুলি মূলত আমাদের কাছে আপনার হাজারের পোনা আছে, যেগুলি মূলত আপনার 1 থেকে 1.5 ইঞ্চি। আমাদের কাছে মূলত মনের পোনা আছে, যেটা মূলত আপনার 30 থেকে 40টাই, 15 থেকে 20টাই বা 100 থেকে 150 পিস এরকম সাইজের পোনা আছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে দিই, তাহলে আপনারা বুঝবেন বিষয়টা। আমাদের কাছে মূলত 1 থেকে 1.5 ইঞ্চি থেকে শুরু করে সর্বোচ্চ 5 ইঞ্চি সাইজের যে কোনো মাছের ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা আছে। বিশেষ করে আপনার মনোসেক্স তেলাপিয়াটা হবে না, এবং আপনার যেটাকে বলে আপনার এটাকে কি বলে লাল তেলাপিয়া মাছের পোনা হবে না, এবং বাদ বাকি যে মাছের পোনাগুলি আছে, যেমন আপনার দেশি শিং, দেশি মাগুর, দেশি আপনার পাবদা এবং কি বিভিন্ন জাতের মাছ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ সমস্ত মাছের পোনা যদি অর্ডার করেন, আমরা অবশ্যই ডেলিভারি দিয়ে থাকবো। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনারা কিভাবে এগুলো ডেলিভারি দিয়ে থাকেন? আপনাদেরকে একটি বিষয় বলে দিই, এটা মূলত আপনার বাংলা মাছ, যেটা মূলত সাদা মাছ, কার্প জাতীয় মাছ। এটা মূলত আপনার সবথেকে টেনশনের একটা বিষয়, কারণ আপনারা জানবেন যে সকল মাছ চাষি ভাইরা অবগত আছেন, ক্যাটফিশ জাতীয় মাছ যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা বা এগুলি নিয়ে আমাদের কোনো টেনশন করতে হয় না। এগুলি মূলত একটা আমরা ড্রামে আবদ্ধ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাই। কিন্তু বাংলা মাছ বা আপনার কার্প জাতীয় মাছ, রুই জাতীয় মাছ, এটা মূলত সেন্সিটিভ মাছ, কারণ এদেরকে আমরা যদি মনের পোনা নেই তাহলে আমরা অক্সিজেন ড্রাম থাকে, অক্সিজেন সরবরাহ করতে থাকে, ওই সকল মাছগুলি আমরা জীবিত অবস্থায় ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে সর্বদা তৎপর থাকি। ওইটা মূলত আমাদের রিস্কের মধ্যে থাকে। আর যদি না, আপনি যদি আপনার ছোটো মাছের পোনা নেবেন, আমি আপনাকে এনশিওর আপনাদেরকে রেকমেন্ড করব, আপনি যদি বড় মাছের পোনা নিতে চান তো সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 5 থেকে 6 মণ অর্ডার করতে হবে। আর যদি না আমি ছোটো পোনা নেব তো সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের পোনা নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে আগ্রহ প্রকাশ করছি। সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, মনোসেক্স তেলাপিয়া, লাল বা গোল্ডেন কালার মনোসেক্স তেলাপিয়া, আপনার লাল হলুদ বা রুই মাছের পোনা, G3 সুবর্ণ রুই মাছের পোনা, যে কোনো মাছের পোনা পাবেন। এখন মূলত আমাদের ফুল মৌসুম চলছে। আপনারা যদি মনে করেন না আমি সরাসরি পুকুর পাড় থেকে সংগ্রহ করবো, অবশ্যই সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেখতে পারেন যে নাম্বারটি দেওয়া আছে, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে এ সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।